সবাই যখন ব্যস্ত নির্বাচনী প্রচারণায়, তখন তুমি আল্লাহ দ্বীনের জন্য দাওয়াতি কাজে নেমে যাও। সবাই মানুষকে ডাকবে তাদের দলের দিকে একটা ভোটের জন্য, আর তুমি মানুষকে ডাকবে আল্লাহর দিকে, শুধুমাত্র আল্লাহর গোলামি করার জন্য। সবাই ডাকবে, সবার ডাকে হয়তো মানুষ সাড়া দেবে, তোমার ডাকে সাড়া না দিলেও তুমি যে পেয়ে যাচ্ছ তাদের চেয়ে উত্তম প্রতিদান তোমার এই দুনিয়াতেও কাজে লাগবে, আখিরাতেও কাজে লাগবে। সুতরাং তুমি নিজেকে ছোট মনে করিও না, তোমার এই ডাক আল্লাহ ছড়িয়ে দিবে। তুমি মানুষকে আল্লাহর দিকে ডাকো। তুমি মসজিদের ইমামকে পাবে নির্বাচনী প্রচারণার কাজে, তুমি দাওয়াতি কাজে পাবে না। মসজিদের মুয়াজ্জিন সাহেবদেরকে অথবা শিক্ষকদেরকে পাবে নির্বাচনী প্রচারণায়, কিন্তু দাওয়াতি কাজে পাবে না। আফসোস করো না, আল্লাহর এই দিন আল্লাহ নিজেই বিজয় করবেন। তুমি শুধু সেই দিনের সঙ্গে লেগে থাকো, ইনশাআল্লাহ হয়তো আমি আপনি আমরা প্রত্যেকে একদিন নয় একদিন এই দিনের বিজয় দেখতে পাবো। আমাদের এই দাওয়াতি কাজ করতেই হবে। ওরা ওদের ক্যাম্পেইন করবে আর আমরা আমাদের ক্যাম্পেইন করব। ওরা মানুষকে মানুষের গোলামের দিকে ডাকবে, ওরা ওদের ক্ষমতার জন্য মানুষকে ভোটের দিকে ডাকবে, আর তুমি মানুষকে ডাকবে আল্লাহর দিকে, আল্লাহর দিন বিজয়ের জন্য। মানুষকে ডাকবে আল্লাহর হুকুম পালনের জন্য। তুমি মানুষকে ডাকবে আল্লাহর দিকে, আল্লাহর দিকে আহ্বান করবে।